আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করবো আজকের ভিডিওতে। Let's get started. প্রথম প্রশ্ন হচ্ছে, children have no respect for their elders nowadays. আজকাল বাচ্চাদের, ছেলে মেয়েদের বড়দের প্রতি কোনো সম্মান নাই। এই প্রশ্নটা আসছিল বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা 2022 সালে, অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ পদে 2022 সালে আসছিল। এল্ডার্স কোন parts of speech সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এল্ডার্স হচ্ছে এই সেন্টেন্সে একটা নাউনের কাজ করছে, সো কারেক্ট অ্যান্সার হচ্ছে নাউন। কারণ হচ্ছে ছেলে মেয়েদের বড়দের প্রতি, বড় যে লোকজন আছে তাদের চেয়ে যে বড় লোকজন আছে তাদের প্রতি কোনো সম্মান নাই। সো এটা হচ্ছে কিন্তু ওই লোকজনদেরকে বোঝাইছে, সো এটা নাউন। এখন ফ্রেন্ডলি কোন parts of speech, এই প্রশ্নটা আসছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে 2022 সালে, এই নিয়োগ পরীক্ষায় 2022 সালে আসছিল ফ্রেন্ডলি। নর্মালি LY যদি যুক্ত থাকে কোনো সেন্টেন্সে আমরা সেটাকে অ্যাডভার্ব হিসেবে চিনি, কিন্তু নির্দিষ্ট কয়েকটা ওয়ার্ড জাস্ট আমরা মুখস্থ রাখবো যে এগুলা আসলে অ্যাডভার্ব না, এগুলা অ্যাডজেক্টিভ। সেই ওয়ার্ডগুলো হচ্ছে fatherly, motherly, sisterly, brotherly, friendly, lovely, beggarly. এই কয়েকটা জাস্ট ওয়ার্ড আমরা মুখস্থ রাখবো যে এগুলার শেষে LY থাকা সত্ত্বেও এরা অ্যাডজেক্টিভ। Correct answer adjective. এরপরে 3 নম্বর প্রশ্নটা আসছিল, 3 নম্বর প্রশ্নটা আসছিল ওষুধ প্রশাসন অধিদপ্তর ওষুধ তত্ত্বাবধায়ক পদের জন্য 2022 সালে প্রশ্নটা আসছিল, having finished the work they left for home, মানে কাজ শেষ করার পরে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, লেফট ফর হোম। এটা এখানে হ্যাভিং কোন parts of speech, দেখেন হ্যাভিং ফিনিশড, এই ফিনিশডটা কিন্তু এই সেন্টেন্সে এইখানে একটা অ্যাডজেক্টিভ, ফিনিশড। এখন এটা অ্যাডজেক্টিভ। এখন হ্যাভিং ফিনিশড, হ্যাভিং ফিনিশড মানে হচ্ছে কাজটা শেষ করার পরে, হ্যাভিং ফিনিশড। তাহলে সেই সূত্রে অ্যাডজেক্টিভকে বর্ণনা করছে যে কখন তারা গেছে, কাজটা শেষ করার পরে গেছে, তাহলে এই ফিনিশডকে মডিফাই করতেছে এই হ্যাভিংটা। সো সেই ক্ষেত্রে হ্যাভিংটা হচ্ছে আপনার এই সেন্টেন্সে অ্যাডভার্ব, কারণ অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। আর এটা যদি ফিনিশ একটা ভার্বের মতো লাগে, ভার্ব হিসেবেও যদি ধরেন তাহলেও তো এটা অ্যাডভার্ব হয়, কারণ হ্যাভিং অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বকে মডিফাই করা, অ্যাডজেক্টিভকে মডিফাই করা, অন্য একটা অ্যাডভার্বকেও সে মডিফাই করতে পারে, মানে নাউন প্রোনাউন না হলেই অন্য যে কাউকে সে মডিফাই করতে পারে। সো এটা অ্যাডজেক্টিভ হোক আর ভার্ব হোক, এটা কিন্তু অ্যাডভার্ব। তো কিভাবে অ্যাডভার্ব হইলো আপনারা নিশ্চয়ই বুঝছেন। এখন 4 নম্বর প্রশ্ন হচ্ছে, 4 নম্বর প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে সহকারী ইঞ্জিনিয়ার 2022 সালে 4 নম্বর প্রশ্ন আসছিল, Hamlet is a Shakespearean play. Shakespearean এইটা কোন parts of speech? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। মনে রাখবেন যে শেক্সপিয়ারিয়ান, তারপরে বাংলাদেশি, আমেরিকান, মানে নামগুলা যদি এইভাবে ব্যবহার হয়, শেক্সপিয়ার থেকে আসছে শেক্সপিয়ারিয়ান, বাংলাদেশ থেকে আসছে বাংলাদেশি, আমেরিকা আমেরিকান, মালয়েশিয়ান, এই সিঙ্গাপুরিয়ান, এইসব ওয়ার্ড মানে নামগুলা এইভাবে ব্যবহার হলে সেগুলো কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যায় তখন। এটা মনে রাখবেন, তাহলে এ বিষয়ে আর সমস্যা হবে না। যে কোনো নাম যদি এরকম হয় তাহলে সেটা অ্যাডজেক্টিভ। সর্বশেষ প্রশ্ন হচ্ছে ডাক জীবন বীমা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2022 সালে এই প্রশ্নটা আসছিল। ন্যাচারাল এইটা কোন parts of speech? ন্যাচারাল, দেখেন ন্যাচারালের শেষে এ এল আছে, আর আপনার মনে রাখবেন যে এ এল মানে হচ্ছে এ এল, এটা যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে, একদম শেষে এ এল যদি থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয় তখন। আর বাংলা অর্থ হিসেবে আপনি চিন্তা করেন ন্যাচারাল প্রাকৃতিক, প্রকৃতি নাউন প্রাকৃতিক অ্যাডজেক্টিভ, এটা ন্যাচারাল অ্যাডজেক্টিভ। সো এ এল আছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা অ্যাডজেক্টিভ। যে কোনো শব্দের শেষে এ এল থাকবে সেটা অ্যাডজেক্টিভ হবে। তো আজকের ভিডিওতে যে সমাধানগুলো আমি করলাম, 5টা বিগত সালের এসে যাওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোর মধ্যে আপনাদের সমস্যা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইভ ক্লাসে সমাধান করব। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।